আর একটা কথা বলছি, একটু মন দিয়ে শোনেন। নিশ্চয়ই আপনারা জানেন আমার একটা স্বপ্ন আছে, মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আল্লামা সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি রহমাহুল্লাহ হুজুরের স্মরণে 100 বিঘে জমির ওপরে দাদা হুজুরের স্মৃতিতে Pir Abu Bakar Siddique knowledge city আমি তৈরি করছি। আপনারা জানেন তো, ওই নলেজ সিটি স্কুল চালু হয়েছে। স্কুলের নাম ABS model school. ABS model school. এবছরে আমি বাংলা মিডিয়াম থেকে শুরু করছি, আগামী দিন দিল্লি বোর্ডও করার চিন্তা ভাবনা আছে, ইংলিশ মিডিয়াম। এখন বাংলা মিডিয়াম শুরু করেছি। তাই আপনাদের সবাইকে বলবো, আপনারা আপনাদের মূল্যবান সম্পদ, আপনাদের ভবিষ্যৎ বাচ্চাগুলোকে ধর্মীয় শিক্ষা প্রয়োজন যেমন আছে, দুনিয়াতেও ডাক্তার, উকিল, জজ, ডিএম বিভিন্ন জায়গায় আমাদের ছেলেদেরকে পৌঁছাবার জন্য জেনারেল লাইনের শিক্ষারও দরকার আছে। তাই আপনারা এই এবিএস মডেল স্কুলে যদি আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে ইচ্ছুক হন, 4 থেকে 7 পর্যন্ত ক্লাস চালু হচ্ছে। 4 থেকে 7 ফর্ম দেওয়া শুরু হয়েছে। আপনারা ফর্ম সংগ্রহ করুন, ফর্ম নিন, নিয়ে ছেলেদেরকে ভর্তি করুন। কথা বুঝে আসছে? হোস্টেল সিস্টেমও আছে, থাকার সুব্যবস্থা, খাওয়ার সুব্যবস্থা, চিকিৎসার সুব্যবস্থা। কারণ আপনার জানের টুকুর আপনি দেবেন, ঠিক না? দরকার হয় গিয়ে দেখবেন। কথা বুঝে আসছে? এবং উন্নত মানের মডেল স্কুল, শিক্ষার সুব্যবস্থা দিয়ে আমরা চাইছি আমারই আপনজন আপনারা আপনাদের সন্তানরা যাতে ভালো শিক্ষা পেয়ে ভালো জায়গায় পৌঁছায়, এই চিন্তাধারা রেখে এই স্কুলকে ইনশাল্লাহ 7ই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। 28 তারিখ ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা দিতে হবে। 1 জানুয়ারি ওই বাচ্চাগুলো নিয়ে একটা টেস্ট হবে, অ্যাডমিশন টেস্ট। বোঝেন তো সবাই বোঝেন। 6 জানুয়ারি থেকে স্কুলে ভর্তি শুরু হবে। আপনারা যদি ছেলেদেরকে ভর্তি করতে ইচ্ছুক হন, যোগাযোগ করে ভর্তি করবেন।